করো করো। এই না বেলা কটার সময়। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. কালকে একটা অনেক সুন্দর দিন কাটিয়েছি, আজকেও একটা ঝলমলে রোজ ঝলমলের দিন তোমাদের জন্য নিয়ে এসেছি। সারাদিন কি করব, কি খাবো, কোথায় যাব, টুকটাক ভাবে তোমাদের সাথে শেয়ার করবো। আর ফার্স্টে যেটা শেয়ার করবো তোমাদের লিটিল গোলকে কি করছে, চলো তোমাদেরকে ফার্স্টে সেটা দেখিয়ে দিই। কি করবে এখন তুমি মনা? এখন কি হবে? এগুলো কি রয়েছে? এটা কি? What is it?
Bye.
হ্যাঁ, এটা কি?
Bye.
আচ্ছা, আর এটাতে কি হবে? ব্রাশ করতে হবে, তাই তো? তো এটা হলো রয়েছে আমাদের বড় ননদের, এটা তোষান লিটিল গোল্ডকে রাখিতে দিয়েছে। এটা হলো বেবিদের কিড যে টুথপেস্ট হয় সেইটা, তো সেইটা দিয়ে যে লিটিল গোল্ড এইভাবে এখন ব্রাশ করবে। লিটিল গোল্ড আমায় বলছে দাও, আমি বলছি দেবো, দাঁড়াও। এটা একদম আনকোরা রয়েছে, এখনো ওকে এটা দিয়ে ব্রাশ করায়নি। ও এই কদিন কিভাবে ব্রাশ করতে বলো তো, এই ব্রাশটাই শুধু দিতাম, আর আমি ঘরে যে টুথপেস্ট ব্যবহার করি সেই টুথপেস্ট একটু লাগিয়ে দিতাম, যেহেতু এটা কিডসদের, তো এটা একটু বেশি করে ওকে দেয়া যাক। আমিও খেয়ে দেখি এটা কি হলো, খোলেনি? না খোলেনি, দাঁড়াও। ব্রাশ করবে তো তুমি এটা দিয়ে সুন্দর করে ব্রাশ করবে, হ্যাঁ মা? এই নাও, এই নাও, ব্রাশ করো, ব্রাশ করো। এই যে টুথপেস্ট লাগিয়ে দিয়েছি, এবারে ব্রাশ করে কিনা দেখো। করো করো করো। কি হয়েছে? কি হয়েছে? ওষুধ বলছে, ওষুধ নাকি? না না, ওষুধ নয় মা, ওটা টুথপেস্ট। ব্রাশ করো, ব্রাশ করো, ব্রাশ করো, কন্টিনিউ করো, কন্টিনিউ। ওই যে হয়ে গেল। আর একটু ঘষা দাও। আচ্ছা ঠিক আছে, মুছে দিই, মুছে দিই, এই যে মুছে দিই, যা যা যা, মুছে দিয়েছি না। তুমি আবার আবার ব্রাশ করো, ব্রাশ করো, ব্রাশ করো, সামনের টিথে ব্রাশ করো। হ্যাঁ, আবার শোনা পছন্দ হয়নি, আবার লেগে আছে। ঠিক আছে, আমি ব্রাশ করে নিচ্ছি, আমি ব্রাশ করে নিচ্ছি। না, এ কি, এ কি, এ কি? হ্যাঁ, এই যে মুছি, মুছি, এই যে মুছি। আমি আমি ওই দেখো কি ট্যালেন্ট, এবার ও মুছবে, আমার মোছা বুঝে গেছে যে মা মুছছে না। মানে কি করবো এই বাচ্চাটাকে নিয়ে। কি হলো, এখানে রেখে দিলে কেন? ওখানে রেখে দিয়ে কি বলতে চাইছো তুমি? জামা, হ্যাঁ তার জন্য তো বলছি, এই নাও ব্রাশ করো। হ্যাঁ ভেরি গুড। কি হলো? ই করো, ই তুমি ই করো না, তুমি ই করো। এই দেখো এইবার কে ব্রাশ করাবে, চলো কোলে চলো। আমি দেখতে পাচ্ছি না দাঁত, কাঁদছো কেন? তার নিচের দাঁতগুলো ভালো করে ঘষে দিই। দেখি উপরের দাঁতটা, দেখি উপরের দাঁতটা। হ্যাঁ এই তো, ও বাবা। ই করো, ই ই ই আমার আচ্ছা, ই কর, ই ই করবে না। আমার সাথে মারামারি চলছে। টুথব্রাশ আর টুথব্রাশটা এবার ফেলে দেবে। কি করবে? আর ব্রাশ করবে না? ই মা, কি হয়েছে তোমার? কি সমস্যাটা কি হয়েছে? চোখে জল বেরিয়ে গেছে ব্রাশ করতে, ব্রাশ করতে গিয়ে একদম সৈনিক হয়ে গেছে। আর ব্রাশ করবো না। পড়তে বসেছো? তা পড়ো, এবিসি পড়ো, অ আ পড়ো, ওয়ান টু এক দুই সব পড়বে, ঠিক আছে? হ্যাঁ পড়ো, হ্যাঁ আঙুল দিয়ে দি, হ্যাঁ আঙুল দিয়ে দিয়ে পড়ো।
এখানটায় দেবশ্রীদি কালকে প্রসাদ দিয়ে গেছিল, এগুলো হলো সেই প্রসাদ রয়েছে, পোলাও, লুচি টুচি অনেক কিছু, আলুর দম টম অনেক কিছু রয়েছে। তো এখানটায় আজকে হচ্ছে সেই লোটে মাছ, লোটে মাছের চচ্চড়ি হচ্ছে। এটা দিয়ে ভেবেছি হাফ করে কিছুটা রেখে দিয়ে ওই সেই হয় না নাগেটসের মতন, ফিশ নাগেট, ফিশ চপের মতন একটু ভেজে রেখে দেবো বানিয়ে, বেসন দিয়ে, হ্যাঁ চপের মতন করে। আর এটা হলো আগের দিন বিশাল থেকে যে কার্পেটটা কিনেছিলাম সেই কার্পেটটা, এইটা কিনেছিলাম আমাদের মধ্যমগ্রামের একটা দোকান থেকে। তো এটার দাম যা ছিল এটার তার হাফ দাম, বাট এটার থেকে ফার বেটার কোয়ালিটি এগুলো, মানে কাঁচা ধোয়া সবেতেই সুবিধা না এটা। তো এই হলো শিঙি মাছ নিয়ে এসে তোমাদের গোপুদা বেলা কটার সময় যে কি করে পেলো, আজকে আমার বাজার যাওয়ার কথা ছিল, তো আজকে যাইনি, কালকে যাব। আর এর ভেতরে ওই যে তোমাদের লিটিল গোল্ডের মাছ দুটো আগে ভাজতে দিয়েছে।
দেখতে দেখতে সময় যে কীভাবে পার হয়ে যায় বোঝাই যায় না। ঘড়ির কাঁটায় এই দেখলাম এগারোটা বাজে, এই দেখতে দেখতে বেজে গেছে প্রায় দেড়টা দুটোর কাছাকাছি। লিটিল গোল্ডের স্নান হয়ে গেছে, ওকে এখন রেডি রেডি করিয়ে ঠাকুরকে প্রণাম করিব, করিয়ে মুসম্বির জুস খাবো। এখন কী হয়েছে বলো তো, যে বৃষ্টিটা পড়ে গেছে না, মুসম্বি লেবু এত টক এত টক, তার ভেতরে যদি চিনি না দেওয়া হচ্ছে লিটিল গোল্ড খাচ্ছে না, পুরো পিচকারির মতন যে ওকে খাওয়াতে যাচ্ছে তার গায়ে ছিটকে ছিটকে দিচ্ছে। তো কিছু করার নেই, এখন একটু চিনি দিয়ে ওকে খাওয়াচ্ছি। আর এখন দেখো যে সাজিয়ে গুজিয়ে দেবো, সবার আগে কী বলবে বলো তো, তোমরা দেখো আর হাসতে হাসতে দেখো।
দেখা যাচ্ছে না, একটু ওঠো। এই দেখ, নমো করছো? বোথ হ্যান্ডে, বোথ হ্যান্ডে, বোথ হ্যান্ডে, বোথ হ্যান্ডে, হ্যাঁ। ওরে বাবা, বাহ, চল।
লাস্ট এক মাস ধরে আমি মাছ বাজারে যেতে পারছি না। অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, যা মাছ ছিল সেগুলোই শেষ হয়নি। আজকে লোটে মাছটা খেলে মাছ শেষ হবে, বাট তোমাদের গোপুচন্দ্র বাজার থেকে নিয়ে এসেছে শিঙি মাছ জ্যান্ত, ওটা আজকে খাওয়া দাওয়া করবো হয়ে যাবে, কারণ কালকে একাদশী রয়েছে। আর নিয়ে এসেছে কিছু কাতলা মাছের মাথা, উনি নাকি মাছের মাথার ডাল খাবে। আজকে এসে আমাকে সরু গলি করে বলছে একটু মুগ ডাল রান্না করে দেবে মাছের মাথা থেকে। তো আমি বলে দিয়েছি আজকে হবে না, কারণ অলরেডি অনেক মাছ টাছ রয়েছে, সেগুলো রান্না বান্না করে আজকে খেতে হবে।
বাবা আজকে অনেক লেট, আজকে তিনটে বাজে, এখনো পুজো দেওয়া হয়নি, স্নান ধান করে বেরিয়েছি। অ্যাকচুয়ালি কি বলতো, একটা প্রোগ্রাম গেলে বাড়িতে না এই কাজ ওই কাজ সেই কাজ করতে করতে একটু দেরি হয়ে যায়। তো জামা কাপড় আজকে খুব সুন্দর মানে শুকিয়ে গেছে, রোদটা এত ঝলমলে উঠেছে। এখন একটু গোবিন্দর ঘরে যাবো, গোবিন্দর বিছানা চাদর টাদর ঘরটা একটু পরিষ্কার করা হয় না অনেক দিন, তো ওইগুলো করবো। এই টেবিলটার অবস্থা, কালকে কেক টেক কাটা হয়েছিল, ওর উপরে এইরকম ভাবে সমস্ত কিছু জঙ্গল করা রয়েছে। রান্না দিদি আর এইগুলো মোছেনি, তো এগুলো আমাকে এখন একটু টুকটুক করে এগুলো মুছবো, আগে পুজো দেবো। দেখো কি ধুলো,
ঘড়িতে এখন তোমাদের বেজে গেছে প্রায় পৌনে তিনটের কাছাকাছি হবে। দুটো বাজতে বাজতে দেখি গোপুচন্দ্র ঘরের ভেতর ঘুটুর ঘুটুর করছে। জিজ্ঞাসা করতে গিয়ে জানতে পারলাম উনি এক্ষুনি ব্যাংকে বেরিয়ে যাবে। ব্যাস ব্যাংকে যদি বেরোই ঘরে ঢুকতে ঢুকতে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যাবে। তখন এসে আর দুপুরবেলা কেউ খায়, তখন তো রাক্ষস খায়। এর জন্যই গোপুচন্দ্রের পেটটা ওরকম জ্বালার মতন মোটা হয়ে যাচ্ছে। জামা কাপড় চেঞ্জ করে আবার ওনাকে খেতে দিয়েছিলাম। খেতে দিয়ে আবার যাবো এখন পুজো দিতে বলে জামা কাপড় পরেছি। তখন ভাবলাম কি গোবিন্দর ঘরটা একটু গুছিয়ে রেখে যায়। রান্না দিদি একার পক্ষে সম্ভব নয়, কারণ ঢোল থেকে শুরু করে মানে হেন কোনো জিনিস নেই গোবিন্দ খাটের উপর থাকে না। বই খাতা, কোথায় ল্যাপটপ, কোথায় ল্যাপটপের তার, পোর্টেবল চার্জার, মানে আমি আর মুখস্থ করতে পারি। আর জামা কাপড় তো আছেই, আর বালিশের ওয়ার পাল্টাবে না, এটা পাল্টাবে না, ও নড়বে না। বেসিক্যালি কী বলো তো, ব্যাচেলার মানুষ হলে যা হয়। আমারও যখন বিয়ে হয়েছিল না, আমিও এরকমই ছিলাম। মানে বই খাতার উপর কী করতাম বলো তো, বালিশ লাগতো না, ওই বইয়ের উপরই মাথা দিয়ে ঘুমোতাম। আবার ঘুম থেকে উঠে পড়াশোনা করতাম, কলেজে চলে যেতাম, এই সমস্ত। এসে দেখতাম মা কি সুন্দর করে আমার ঘরটা গুছিয়ে রেখে দিত। আমার ঠিক নয়, আমার আর পূজার, যাই হোক, ঘরটা কি সুন্দর করে বেডশিট পাল্টে দিত, বালিশের ওয়ার পাল্টে দিত, সুন্দর করে ঘর গুছিয়ে রাখতো, আমার জামা কাপড় হাতের কাছে রেখে দিত, খুব মজা লাগতো। বাট গোবিন্দ তো সেরকম কেউ নেই, তাই আমি ভাবলাম আমি একটু করে দিই। মাঝে মধ্যেই করে থাকি, সবসময় তো আর ক্যামেরা অন করা যায় না। তো আজকে ভাবলাম যেহেতু রান্না দিদির সাথে রয়েছে, ক্যামেরাটা অন করে তোমাদেরকে দেখায়। ঢোল তোলার মতন শক্তি রান্না দিদির নেই, তো ঢোলটাকে ওখানে ঝুলিয়ে দিয়েছি। এখানে দুখানা ঢোল রাখার কি দরকার, যার ঢোল একটা বাপু তাকে দিয়ে দিলে হয়ে যায়। ঢোল রেখে গোবিন্দ রেখে সব রেখে দিয়েছে, ও বাজাবে। বাই the way, Govinda কিন্তু খুব সুন্দর মৃদঙ্গ বাজাতে শিখেছে।
চলো পাখা বন্ধ করে দাও, এখানে পাখা বন্ধ করে দাও, তাড়াতাড়ি করো, আমি ঢুকতে পারছি না। তুলসী গাছগুলো মরে গেছে, তুলসী গাছগুলো গোবিন্দ তুলবে না, তুলসী গাছ খারাপ হয়ে আছে, মারা গেছে তো। এই দেখো দেখো, দেখেছো কি অবস্থা তোমাদের গোপুদার?
কি আছে?
লেগেছে লেগেছে মা?
না না, বেশ ভাই।
এ গোবিন্দ, তুলসী গাছগুলো মারা গেছে, ওগুলো কি করতে হবে তুলতে হলে বললো তুলে দেবে রান্না। এখানটায় আগের দিন তোমাদের গোপুচন্দ্র বাজার থেকে সেই চিকেন নিয়ে এসেছিল, সেই চিকেনটা আর রান্না করা হয়নি, কিছু করা হয়নি। তো এটা ম্যারিনেট করা রয়েছে কর্নফ্লাওয়ার সাথে। তো চিকেন পকোড়ার মতন কিছুটা ভাজি আর কিছুটা চিলি চিকেন বানিয়ে রাখবো। কালকে একাদশী রয়েছে, কালকে তো নিরামিষ খেতে হবে। ওদের লিটিল গোলকে ওপাশে একটা স্যান্ডেল দিয়েছি যে ঘরে তুমি একটা জুতো পরো। আবার গাটা মনে হচ্ছে ছ্যাঁত ছ্যাঁত করছে, জ্বর জ্বর আসবে কি কি আসবে বুঝতে পারছি না, মানে কপাল পিঠ সব গরম, জানি না কি লিখেছে আবার কপালে জানি না। তো ওকে বললাম একটা জুতো পরে তুমি হাঁটাহাঁটি করো। সর্বক্ষণ আমি ওই ঘর থেকে বেরোতে অপেক্ষা, ও হিসু করবে, হিসুর ভেতরে বসে থাকবে, ডাকবে না, কিচ্ছু করবে না, ডাইপার পরিয়েও বা কতক্ষণ রাখা যাবে। তারপর জল খেতে দিলে সেই জলের বোতল দিয়ে ইয়ে করবে, খাটের ভেতরে জল ছিটিয়ে ছিটিয়ে পড়ে ওর ভেতরে ইয়ে করবে, একটু অখেয়াল হলে ব্যাস।
কি খাবে তুমি? চিচিং। আর চিচিং খাওয়ার জন্য দাঁড়িয়েছে। আর এই হলো জুতোর অবস্থা, এই জুতো পায়ে উল্টো পড়েছে।
মধ্যমগ্রামের এমন একটা জায়গায় আমাদের বাড়ি, কি হয় বলো তো, বারো মাসে তেরো পার্বণ যে কথা আছে না, সেটা একদম হাড়ে হাড়ে টের পায়। মানে কিছু হোক না হোক অল টাইম মাইকটা চলবে, আর গান সর্বক্ষণ, মানে কান মাথাগুলো ঝালাপাড়া হয়ে যায়। এক এক সময় মনে হয় যে মাইগ্রেনের ওষুধ যদি না খায় আজকে রাতে ঘুমিয়ে আসবে না। তো আজকে মনে হচ্ছে সেরকমই একটা রাত। তো যাই হোক, ফ্রিজে ছিল যে চিলি চিকেনের জন্য চিকেন পকোড়া ম্যারিনেট করা, সেটাকে ভাজছি। তোমাদের গোপুচন্দ্র কালকে আমাকে বলছে ওনার নাকি সেই গরম মশলা দেয়া, বিরিয়ানি মশলা দেয়া এরকম একটা চিকেন রান্না করতে ধোয়া উঠবে, ঘিয়ের গন্ধ, তারপর কি সব বলছিল, বিরিয়ানির গন্ধ বেরোবে। আমি বললাম ভাই আমি এত পারবো না, ভাই তুমি চিকেন নিয়ে আসো করে দেবো। তো তারপর আমার মাথায় আসলো যে চিলি চিকেন করার জন্য এই যে চিকেনগুলো রেখেছিলাম আজকে সেগুলোকে খাই, কারণ কালকে তো একাদশী রয়েছে। তো একাদশীর দিন বলেছিলাম না যে একাদশী পালন করবো, বাট কী হয়েছে বলো তো, তোমাদের গোপুচন্দ্রকে নিয়ে এই সপ্তাহটাই পুরো প্রপার ওয়েতে একাদশীটা করতে পারবো না। কালকে নিরামিষ খাবো, কালকে বৃহস্পতিবার রয়েছে, দোকানে যেতে হবে, দোকান থেকে আসা যাওয়া, তার বাদে আগের দিন প্রচণ্ড প্রচণ্ড আমার গ্যাস হয়ে গেছে। অ্যাকচুয়ালি লিটিল গোল্ড এখনও ব্রেস্ট ফিড করে না, মানে আমি না সত্যি মানে যারা এই জিনিসটা করো আমার মতন ব্রেস্ট ফিডিং তারা বুঝতে পারবে যে উপোস করে বাচ্চাকে দুধ দেওয়া কতখানি ডিফিকাল্ট। তো যাই হোক, এখানে দেখতে পেলে আমি চিকেন পকোড়ার জন্য আমার জন্য কিছুটা গুছিয়ে নিয়েছি। আমি সবসময় নিজেকে কিন্তু প্রেফারেন্স দিই, সবার আগে আমি, তারপর আমার বাকি লোকজন। তো নিজেকে একটু প্যাম্পার করার জন্য চা, দুধ চা, তোমাদের গোপুচন্দ্রকে দিয়ে দুধ আনিয়েছি, আর হলো গিয়ে চিকেন পকোড়া ওই সমস্ত খেয়েছি। খেয়ে টেয়ে দেখছি কি ফ্রিজের ভেতরে এক গাদা রসুন, কাঁচা লঙ্কা, রসুন, আদা এরকম আলাদা আলাদা করে ভাগ করা রয়েছে। আজকে ওই যে রান্না করেছে না শিঙি মাছের ঝোলটা কাঁচকলা আর আলু দিয়ে, জ্যান্ত মাছ যেহেতু তাই তাই একটু ওর ভেতরে আদা কাঁচা লঙ্কা বাটা দিতে পারতো, তারপর একটু জিরের গুঁড়ো দিতে পারতো, ঘি দেয়নি, গরম মশলা দেয়নি। মানছি ওটা জ্যান্ত মাছ, ওটা এমনিই হয়, কিন্তু কী হয় বলো তো, তোমাদের গোপুচন্দ্র বা আমার না মানে জানি রান্না দিদি যা রান্না করে ওটা মানে হেলথের জন্য খুবই ভালো। ওই মাঝে মধ্যে একটু হয় না শিঙি মাছ নিয়ে এসে একটু ঘি গরম মশলা দিলে ভালো হয়, যেহেতু ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাভেলেবেল আছে, থাকতো না ঘরে দিতাম না, সেটা অন্য ব্যাপার। তো এখানে দেখো কী কী জিনিস আমার ইনগ্রিডিয়েন্টস অ্যাভেলেবেল রয়েছে চিলি চিকেনের জন্য। তো আমরা কিন্তু বাড়িতে কম বেশি সবাই চিলি চিকেন রান্না করি, যেহেতু আমি অনেকদিন বাদে রান্না করছি তাই ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা একটু শেয়ার করি। চিকেন ম্যারিনেশনের জন্য আমি কিছুই ব্যবহার করিনি, ওই রসুন, কাঁচা লঙ্কা, আদা এগুলো বাটা, আর হলো গিয়ে তোমাদের গোলমরিচ, কর্নফ্লাওয়ার এগুলো দিয়ে চিকেনটা ম্যারিনেট করা ছিল, লবণ অবভিয়াসলি এইগুলো দিয়ে ম্যারিনেট করা ছিল। ওভারনাইট না, আমার প্রায় দু তিন দিন আগেকার চিকেন, প্রায় কবে এনেছিল তোমাদের গোপুচন্দ্র, স্যাটারডে সানডে ওরকম হবে, মানে বাপের বাড়ি যাওয়ার আগের দিন এরকম। তো যাই হোক, ওটা করার পর ওটা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এবার হলো তেলের ভেতরে ওই ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু ফ্রাই করে নেবো হালকা টসে, মানে টস মানে সতে যেটাকে বলা হয়। করে নেওয়ার পর ওর ভেতরে কিন্তু আমি দিয়ে দেবো ওই রসুন, আদা, কাঁচা লঙ্কা বাটা, তার ভেতরে দিয়ে দেবো সয়া সস, চিলি সস, তারপর তোমাদের টমেটো কেচাপ, আর হলো গিয়ে আরেকটা কী দিয়েছি বোধ হয়, আরেকটা কী সস আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে সেই সস। তো এগুলো দিয়ে মশলাটা থেকে যেই তেলটা ছাড়বে, গোলমরিচ আর শুকনো লঙ্কার গুঁড়ো, এইটা দিয়েই ব্যাস চিলি চিকেনের যে চিকেনগুলো ওগুলোর ভেতর দিয়ে দিলে খুব সুন্দর রান্না হয়ে যায়। এটা কিন্তু ভীষণ সিম্পল। তোমরা চাইলে এটা ফ্রাইড রাইস, পোলাও, তারপর তোমাদের ওটাকে কী বলে রুমালি রুটি, নর্মাল হাতে করা রুটি সবার সাথে খেতে পারো। পোলাওয়ের সাথে একটু অড যায়, বাট তোমরা ট্রাই করতে পারো, খারাপ নয়। কারণ আজকে আমরা পোলাও তারপর ফ্রাইড রাইস এগুলোর সাথেই ট্রাই করবো।
আর এখানে সাথে সাথে তোমাদের ফ্রিজের ভেতরে যে জিনিসগুলো ছিল না সেগুলোকে ঢুকিয়ে একদম গুছিয়ে রেখে দিচ্ছি। কালকে যেহেতু একাদশী রয়েছে, রান্না দিদি তো পুরো উপোস করবে, মানে ফলাহার করবে, তো মানে উপোস করে না বেশি কাজ আমি ওনাকে দিয়ে করাবো না। তারপর রাতের বেলা যা চিকেন টিকেনগুলো আমরা খাওয়া দাওয়া করবো সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে বাসন টাসন মেজে রেখে দেবো, কারণ আমি জ্ঞানও তো কাউকে দিয়ে কোনো পাপও করবো না, নিজেও করবো না। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে আমার চিকেনটা থেকে সরি আমার যে গ্রেভিটা রয়েছে গ্রেভিটা থেকে তেলটা ছেড়ে গেছে। এখন চিকেনগুলোকে দিয়ে দেবো। দশ থেকে পনেরো মিনিট একটু মানে জ্বালিয়ে নিলে, আর তোমরা যদি চাও এর ভেতরে জল অ্যাডও করতে পারো, নাও অ্যাড করতে পারো। আর এটা যদি তোমরা নর্মাল এমনিও খাও, ধরো বলে না স্ন্যাক্স বা স্টার্টার টাইপের, সেটাও কিন্তু তোমরা ট্রাই করতে পারো, খারাপ লাগে না, ভালোই লাগে। আমি যখন বিয়ে হয়নি, আমি পূজা মিলে সন্ধ্যেবেলা কী করতাম বলো তো, চিকেন দিয়ে এটা আরেকটু ড্রাই করতাম, করে এরকমভাবে খেতাম। মা দোকানে চলে যেতাম, আমাদের দুই বোনের ভীষণ মজা ছিল। আমার না মনে হয় কি ছোটোবেলাটাই ভালো ছিল জানো তো, ছোটো ছিলাম, এত হেডেক ছিল না, এত মনে হিংসা ছিল না, জেলাসি ছিল না, সংসারে এত প্রেশার ছিল না, নিজের মতো নিজে থাকতাম, নিজের মতো নিজে খেতাম। মানে আজ যা যা আনুষঙ্গিক হয় না লাইফে, কিন্তু এত হেডেক ছিল না, পড়াশুনো করতাম, ওই লাইফটাই ভালো ছিল। আমি না ওই লাইফটা ফেরত পেতে চাই, আমার এই লাইফটা না আর ভাল লাগছে না, কেমন যেন মনে হচ্ছে যে প্রিয়াঙ্কা আমি ছিলাম সেই প্রিয়াঙ্কা হারিয়ে যাচ্ছে দিনে দিনে, মানে সেই কিছু নেই। তারপর কি বলতো, আর যদি চুন থেকে পান খসে কোনো একটা ভিডিও দিচ্ছি, কেউ বলছে এক বাচ্চার মা বুড়ি, লজ্জা করে না এই সমস্ত ভিডিও দিতে। আমার না এত খারাপ লাগে যে মানুষের এত জাজমেন্টাল, এত জাজমেন্টাল, একটা বাচ্চা হয়েছে, কেউ কিভাবে আমার থেকে আশা করে যে আমার ফিগার কারিনা কাপুরের মতন, সরি কারিনা কাপুর নয়, আলিয়া ভাটের মতন হবে। তারা ভাই বড় বড় কসমেটিক সার্জারি দিয়ে সার্জারি করিয়ে পেটের এরকম হালাত করে। আমার অত দরকারই নেই, কারণ আমি মা হয়েছি, আমি চাই আমার চেহারায় ফুটে উঠুক আমি মা হয়েছি। আমি চাই না ইয়াং হতে। আমি কার সাথে লাইন মারবো বলো এখন, কার সাথে প্রেম করতে যাবো আমি এখন? স্লিম ট্রিম থেকে যাদের দরকার তারা থাকো, আমি যদি ময়দান থেকে না সরি তাহলে অন্যান্যরা চান্স পাবে কি করে? বোকার দল তা বোঝে না, আমাকে হ্যাটা করতে আসা।
ঘড়িতে এখন বাজে তোমাদের একটা। শুনতেই পাচ্ছ লিটল গোল কান্নাকাটি করছে, ও পিলোর উপর বসে হিসু করে দিয়েছে। ডাইপার পরাতে একটু দেরি হয়েছে, তা আর কবে বুঝবে হিসু করার কথা? আগে দুবার বললো নামিয়েছি হিসু করাতে, এইবার আর বলেনি, পিলোর উপর করে দিয়েছে। আমি ব্লগ এখানে মানে শেষ করছি, কালকে হলো দোকানে যেতে হবে, অনেক কাজ রয়েছে, আর হেডেক নিতে পারছি না। See you in the next vlog, till then bye bye.